সালিশদারের জন্য নসিহত। হে সালিশদার, মনে রেখো তুমি মানুষের বিবাদের রায় দিতে বসেছ। মানুষের মধ্যে ন্যায় বিচার করা হলো আল্লাহর নিকট সবচেয়ে বড় দায়িত্বের মধ্যে একটি। সততা রক্ষা করো, কারো পক্ষে নিয়ে অন্যায় করো না, মিথ্যা সাক্ষীর ফাঁদে পা দেবে না, লোভের বিনিময়ে ন্যায়ের গলা টিপে ধরো না। দুই পক্ষের কথা মনোযোগ দিয়ে শোনো, কারো সম্মান হানি হয় এমন কথা থেকে বিরত থাকো। রাগের বশবর্তী হয়ে তুচ্ছ সমস্যাকে বড় করে তুলো না। কোরআন ও হাদিসের আলোকে সিদ্ধান্ত দাও। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা আমানতসমূহ তাদের প্রাপকদের কাছে পৌঁছে দেবে, আর মানুষের মধ্যে যখন বিচার করবে তখন ইনসাফের সাথে করবে। সূরা আন-নিসা চার নম্বর আয়াত, আটান্ন নম্বর সূরা। আখিরাতের স্মরণ করো, সেদিন কোনো সুপারিশ কাজে আসবে না। যে অন্যায় সালিশ করেছে সে কিয়ামতের দিন জবাবদিহি থেকে রেহাই পাবে না। সদ্ভাব ওই ঐক্য ফিরিয়ে দাও। সালিশ হচ্ছে মুসলমানদের মধ্যে বন্ধুত্ব, ভালোবাসা আর ভ্রাতৃত্ব ফিরিয়ে আনার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে মীমাংসা করা সদকা। তিরমিজি। দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সত্য ও ন্যায়ের উপর অটল রাখুন, যাতে আমরা যে কোনো সালিশ ও বা ফয়সালা আল্লাহ ভীতি ও ইনসাফের সাথে করতে পারি। আল্লাহুম্মা আমিন।